বাট এমন সঙ্গটা মোটেই ভালো না যে আপনাকে বারবার ডিমোটিভেট করতেছে বা আপনি অনেক ব্রেনটাকে পুশ করাইতে পারতেছেন না। যে একটা জিনিস মনে রাখবেন, ইউনিভার্সিটি লাইফ মানে এইটা না যে আমি গেলাম, গদবাঁধা সিজিপিএ নিলাম, চার বছর আমার শেষ হয়ে গেল। ভার্সিটি লাইফে ফার্স্ট থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত কিন্তু আমরা একটা কমন জিনিস ভুলে যাই, যারা ইন্ট্রোভার্ট থাকে, মানি ম্যানেজমেন্ট স্কিল, এটার জন্য যে বইগুলো প্রয়োজন পড়া দরকার সেগুলো ভালোভাবে পড়তে হবে, জানতে হবে। ইউনিভার্সিটি লাইফ নিয়ে আমরা ইন্ডিভিজুয়াল অনেক কথাই বলেছি। ইউনিভার্সিটি লাইফ কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা নিজেকে প্রপার পরবর্তী যে প্রফেশনাল স্পেস আছে সেখানে নিয়ে যাওয়ার জন্য। সো ইউনিভার্সিটি লাইফে যে স্কিল থাকে বা ইউনিভার্সিটি লাইফে নিজে যে ল্যাক থাকে, আপনি প্রিভিয়াসলি যেরকম ছিলেন সেখান থেকে একটা ম্যাচুর স্পেসে নিজেকে তুলে ধরার জন্য, একটা ম্যানলি পার্সন হিসেবে নিজেকে গ্রো করার জন্য অনেক কিছু কিন্তু শেখার প্রয়োজন পড়ে। তো আজকে আমি ইন্ডিভিজুয়াল বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাশন করব, কথাবার্তা বলবো, যেটা হচ্ছে আপনাদের লাইফে লং রানে অনেক হেল্প করবে, যেটা আমাকেও আমার ইউনিভার্সিটি লাইফে অনেক বেশি সাপোর্ট করেছিল। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শেষ অবধি দেখবেন, লাস্টে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে কথাবার্তা বলবো, যেটা হচ্ছে আপনি এখন থেকেই জানলে ইউনিভার্সিটিতে এন্টার করার আগে আপনার কিন্তু লাইফটা অনেক স্মুথ হবে। আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই। শুভেচ্ছা সবাইকে, রহমান বিজয় আছে আপনাদের সাথে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, সাত বছরের এক্সপিরিয়েন্স থেকে চারুকলায় আমার যে সময়টা গিয়েছে সে জায়গা থেকে কিছু স্পেসিফিক স্কিল বা মেথড বা নেটওয়ার্ক বা টেকনিক আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেগুলো আপনাদের হয়তো দারুণভাবে হেল্প করবে বা কাজে আসবে। তো বিষয় পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে, আমি প্রাইমারি স্পেসে যে ভুলটা করেছিলাম, আমি কোভিডে ফিল করেছিলাম যে আসলে আমি অনেক স্টাডি করা শুরু করেছি, আমি অনেক বই পড়া শুরু করেছি। এটা হচ্ছে বায়োগ্রাফি রিলেটেড বই, অনেক স্কিল বেস বই, যেগুলো আমাকে অনেক দারুণভাবে সাপোর্ট করেছে হেল্প করতে। তো আপনারা যদি ইউনিভার্সিটি লাইফের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ইয়ারে এইসব স্পেসিফিক বইগুলো পড়েন, আপনাকে কিন্তু দারুণভাবে হেল্প করবে। আমি আমি বইগুলোর নাম বলতেছি না, কারণ আপনি গুগলে সার্চ করলেই পাবেন, চ্যাট জিপিটি থ্রুতে সার্চ করলেই পাবেন। বাট আপনাকে এইটা বুঝতে হবে যে what is your lack, কোন কোন জায়গায় আপনি সমস্যা ফেস করছেন, কোন কোন জায়গায় আপনাকে ডেভেলপ করা উচিত। মেজর কিছু বিষয় আমি আপনাদের সাথে বলে দিতে পারি বা বলে দিতে চাই, যেটা আপনাকে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ইয়ারে ডেভেলপ করা উচিত। পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে আপনার স্পিকিং স্কিল। সেকেন্ড নাম্বার ব্যাপারটা হচ্ছে you have presentation skill. Third number যে ব্যাপারটা হলো, আপনি আসলে কেমন কমিউনিকেশন স্কিল নিয়ে আসছেন, আপনি মাম্বেলিং করতেছেন কিনা, আপনি সবার সাথে ইন্ট্রোভার্ট বা এক্সট্রোভার্ট ওয়েতে মিশতেছেন কিনা। ফোর্থ নাম্বার ব্যাপারটা হচ্ছে একটা পলিটিক্যাল স্কিল বা একটা বেসিক নাড়াচাড়া দিয়ে চলা বা কতটুকু কোথায় যাওয়া দরকার, কথাবার্তা বলা দরকার, এগুলো বিষয় নিয়ে। ফিফথ নাম্বার ব্যাপারটা হচ্ছে আপনার নেটওয়ার্কিং স্কিল, যেটা হচ্ছে আপনাকে লং টার্ম অনেক হেল্প করবে। এরকম বেসিক কিছু বিষয় আপনাকে অবশ্যই ভালোভাবে শিখতে হবে বা জানতে হবে। তারপরেও যদি আপনার ভেতরে অনেক কিছু গ্যাপ থাকে, that for example মনে করেন যে আপনি ভালো টাকা পয়সা গুছিয়ে খরচ করতে পারেন না, আমরা অনেকেই দেখি আমাদের দেশে বউয়ের কাছে টাকা দিয়ে দেয়, বউ খরচ করে, টাকা পয়সা গুছায় জমায়, because she got that skill. এই জন্য হচ্ছে আপনাকে অবশ্যই মানি ম্যানেজমেন্ট স্কিল, এটার জন্য যে বইগুলো প্রয়োজন পড়া দরকার সেগুলো ভালোভাবে পড়তে হবে, জানতে হবে। এবার চলুন আমরা থার্ড অ্যান্ড ফোর্থ ইয়ারে চলে যাই। আপনি যখন একটা ইউনিভার্সিটিতে অনেক সংগঠন করতেছেন, ইন্ডিভিজুয়াল সংগঠনে কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল মানুষের সাথে দেখা করতেছেন, কথা বলতেছেন। সো এখন আপনার ইউনিভার্সিটিতে টু ইয়ার্স রিমেইন, দেন আপনার গ্র্যাজুয়েশন শেষ, তাই না? তো ইউনিভার্সিটি লাইফে যখন আপনি ভালো লিডারশিপ স্কিল, নেটওয়ার্কিং ডেভেলপ করলেন, ভালো আঁকিবুকির স্কিল ডেভেলপ করলেন, ফর এক্সাম্পল আপনার গ্রাফিক্সের ইন্টারেস্ট, আপনি পড়তেছেন স্কাল্পচারে, এখন আপনি পরবর্তীতে চাচ্ছেন আমি গ্রাফিক্সে ক্যারিয়ার করতে চাই, তো এই ফিল্ডে আসলে মার্কেটটা কেমন, কোন কোন জায়গায় জব সেক্টর আছে, কি কি বিষয় খুব পপ আপ, এগুলো যাবতীয় ব্যাপার যদি আপনি একটু ভালো করে খেয়াল করে দেখে যান বা একটু ভালোভাবে যদি বুঝে শুনে এগোন, আপনি কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন। চারুকলায় যারা পড়াশোনা করে তাদের জন্য কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট অফ ভিউ আছে। তার ভেতরে অন্যতম হচ্ছে একটা ভালো লেভেলের পোর্টফোলিও, সিভি, যারা হায়ার স্টাডিজ জন্য বাইরে গিয়ে সেটেল হতে চায় এমন চিন্তা ভাবনা করে। তো এই সকল জায়গার দিক থেকে যারা চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু এখনই উচিত হবে থার্ড অ্যান্ড ফোর্থ ইয়ার থেকে এই ব্যাপারটা নিয়ে টুকটাক করে ভাবা। ফর এক্সাম্পল মনে করেন আপনি আইএলটিএস দিতে যাচ্ছেন, সো আপনার ইংলিশ স্কিল আসলে কতটুকু আছে, C one C two level পর্যন্ত আপনি পারতেছেন কিনা, বা স্পেসিফিক আসলে কি দরকার আপনাকে ইন্টারন্যাশনালি হায়ার স্টাডিজের জন্য ফুল ফান্ডেড স্কলারশিপ অ্যাচিভ করার জন্য কোন কোন বিষয় টার্গেট করতে হবে, কি কি বিষয় ফোকাস রেখে পড়তে হবে, এরকম কিন্তু নানাবিধ ব্যাপার আমরা সাধারণত দেখে থাকি। আলটিমেটলি এই সকল জায়গার দিক থেকে আসলে আপনাকে কি কি জায়গায় টার্গেট ট্রিগার করে নিজেকে চেঞ্জ করতে হবে এই বিষয়গুলো কিন্তু বের করতে হবে। ওয়েল, ভার্সিটি লাইফে ফার্স্ট থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত কিন্তু আমরা একটা কমন জিনিস ভুলে যাই, যারা ইন্ট্রোভার্ট থাকে, সংগঠন কিন্তু আপনাদের দারুণভাবে হেল্প করে। সংগঠন মানে এইরকম না যে আপনি অনেক বেশি গান বাজনা নাচের সংগঠনের সাথে ইনভলভ আছেন। সংগঠন বলতে আমি এমন সংগঠন বলতেছি যেটা প্রফিটেবল না, নন প্রফিটেবল অর্গানাইজেশন। যেমন আমাদের ছিল বাঁধন ব্লাড ছিল, বাঁধনের ব্লাড গ্রুপ ছিল, ইউনিভার্সিটি লাইফে হচ্ছে আমাদের বেশ কিছু ইন্ডিভিজুয়াল সংগঠন ছিল, বিভিন্ন এনজিও আন্ডারে অনেক সংগঠনগুলো থাকে, যেখানে হচ্ছে হয় কি অনেক ভ্যারাইটিস অফ পার্সন, অনেক বড় বড় জব হোল্ডার পার্সনরা কিন্তু এখানে আসে। সো তাদের যখন প্রোগ্রাম হয় বিভিন্ন জায়গায়, আপনি কিন্তু সেখানে যাওয়ার যদি সুযোগ পান, আপনি যদি সেগুলো অ্যাটেন্ড করেন, then you will understand so many things. Because আপনি যখন ইন্টারমিডিয়েট ছিলেন আপনি কিন্তু এত ভালো লেভেলে জিনিসপত্র সম্পর্কে জানতেন না, আপনি কিন্তু অনেক ল্যাক অফ নলেজ ছিল। So to improve your lack of knowledge and experience, Either specify yourself or change your qualities. আপনাকে কিন্তু এগুলো জায়গায় ফোকাস করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, ইউনিভার্সিটি লাইফ মানে এইটা না যে আমি গেলাম, গদবাঁধা সিজিপিএ নিলাম, চার বছর আমার শেষ হয়ে গেল। আপনাকে কিন্তু বর্তমান সময়ে যদি টিকে থাকতে হয়, আপনাকে অবশ্যই প্র্যাকটিক্যাল লাইফ সম্পর্কে ভালো ফোকাস হতে হবে। এর ভেতরেই কিন্তু আমি এতক্ষণ যা যা বললাম সবকিছু বিষয় কিন্তু আসতেছে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না পরবর্তী স্টেজে গিয়ে। এখন আপনি কি করতে যাচ্ছেন সেটা আপনাকে অন্তত মাথায় সেট করতে হবে যে আপনার সাথে কোনটা স্যুট করে, what you like to do, বা আপনার আসলে কি এক্সপ্রেশন আছে কোনো বিষয় সম্পর্কে, আপনি কোন ফিল্ডে যেতে চান, কোথায় সার্ভাইভ করতে চান, তার মার্কেট ফিল্ডটা কেমন, কতটুকু কাজের সুযোগ আছে, কি কি নতুন বিষয় আসতেছে। বর্তমানে টেকনোলজির যুগে কিন্তু সবকিছুই খুব বেশি পরিমাণে র্যাপিডলি চেঞ্জ হচ্ছে। যে কোনো market, market shape, market environment, any kind of things. So এখন আপনাকে বুঝতে হবে কোনো কিছু কিভাবে করতে হয়। সো মোটামুটি আমার নলেজে যেটা ছিল, আমি একটা বেসিক ধারণা আপনাদের দেওয়ার ট্রাই করেছি ইউনিভার্সিটি লাইফে আসলে কি কি স্কিল ডেভেলপ করা উচিত। এখন লাস্ট পর্যায়ে আমি একটু রিক্যাপ করি আপনাদের সাথে। ফার্স্ট সেকেন্ড ইয়ারে আপনি আপনার মানি ম্যানেজমেন্ট স্কিলটাকে ডেভেলপ করেন, আপনার হ্যাবিটসগুলোকে চেঞ্জ করেন, কমিউনিকেশন স্কিল, নেটওয়ার্কিং স্কিল, পাশাপাশি লিডারশিপ স্কিল, একটা কাজ কিভাবে ওয়েল অর্গানাইজ ওয়েতে করতে হয় সেগুলো যাবতীয় ব্যাপারগুলো নিয়ে একটু পড়াশোনা করেন। আপনার লাইব্রেরিতে বইয়ের অ্যাক্সেস আছে, সেখান থেকেও পড়তে পারেন নিয়ে। So it's kind of like pretty good thing. আপনি এমন মানুষের সাথে মিশবেন বা চলবেন যে আপনার ক্যারিয়ারকে বুস্ট করবে, বা আপনি অনেক কোয়ালিটিফুল জিনিস তার কাছ থেকে শিখতে পারেন। এমন মানুষের শরণাপন্ন হওয়া ভালো যার কাছ থেকে আপনি শুনতেছেন সে আপনাকে দারুণভাবে ইম্প্যাক্ট করতেছে, বাট এমন সঙ্গটা মোটেই ভালো না যে আপনাকে বারবার ডিমোটিভেট করতেছে বা আপনি অনেক ব্রেনটাকে পুশ করাইতে পারতেছেন না যে কোনটা আপনার জন্য এক্স্যাক্টলি রাইট, কোনটা আপনার জন্য এক্স্যাক্টলি রং। থার্ড আর ফোর্থ ইয়ার আপনাকে এটা ফিক্স করে ফেলতে হবে কোনটা আপনার জন্য বেশি জরুরি, কোন ক্যারিয়ার ওরিয়েন্টেড জায়গায় আপনি যেতে চান, সেই অনুযায়ী আপনাকে সেভাবে নিজেকে ডেভেলপ বা তৈরি করতে হবে। একটা প্রপার পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কোন কোন ব্যাপার, কোন কোন জায়গাগুলো আসলে ফোকাস করা উচিত, আপনি বিভিন্ন সংগঠনের থ্রুতে এগুলো বিষয় শিখতে বা জানতে পারবেন। প্রেম করা ভালো, প্রেম করা খারাপ নয়, but you have to think about it যে কোন বিষয়টা স্পেসিফিক আপনাকে অনেক ভালোভাবে অনেক মন্দভাবে ট্রিগার করতেছে এই বিষয়গুলো। C G P A is not a big deal. C G P A কম পেলেও অনেকে অনেক ভালো করতেছে এখন বর্তমানে, কিন্তু এই সংখ্যাটাই সব থেকে বেশি। সো আশা করি ভিডিওটা ভালো লাগলো, খুবই শর্ট ফরমেশনে দেওয়ার ট্রাই করলাম। Thank you so much যারা ভিডিওটি দেখলেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইন কোর্সে জয়েন করতে পারেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।